আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আজকে আমার হাঁসের বাচ্চার বয়স 15 দিন হয়ে গেছে। 15 দিনে এরা বেশ বড় হয়ে গেছে। সকালবেলা এদেরকে এখন আমরা 15 দিনে মেডিসিন দেব। কী কী মেডিসিন দেব এটা শেয়ার করবো আপনাদের সাথে। আর হলো যে এদের ওয়েটটা কতটুকু আসছে 15 দিনে, এটাও আপনাদের সাথে শেয়ার করব। আগে আমরা মেডিসিনটা দিব, মেডিসিন দেওয়ার পরে দেখব এটার ওয়েটটা কতটুকু আসছে। এখন আমরা একটা পরিষ্কার পাত্র নিয়ে নেব। এই পরিষ্কার পাত্রে আমরা এখন আমাদের পরিমাণ মতো পানি নিয়ে নেব। পরিষ্কার পাত্রে এখন আমরা আমাদের পরিমাণ মতো পানি নিয়ে নিছি। পানি নেওয়ার পরে এখন আমরা মেডিসিন দেব। মেডিসিন দেওয়ার জন্য আমরা আমাদের মিটারটা নিয়ে নেব। যে আমাদের মিটারটা নিয়ে নিছি, এখন মিটারে আমরা মিটারটা অন করে দেব। মিটারে আমরা আমাদের পরিমাণ মতো মেডিসিন নিয়ে নেব। মিটারে আমরা আমাদের পরিমাণ যে 5 গ্রাম মেডিসিন, 5 গ্রাম মেডিসিন নিয়ে নিয়েছি। এটা আমরা এখন পানির সাথে মেশাবো। মেডিসিনগুলো অবশ্যই ভালোভাবে পানির সাথে মেশাতে হবে। এখন দিয়ে দেবো জিঙ্ক, এটা হলো 5 ml, আরও 5 ml, হলো 5 ml, total এই 10 ml। এরপরে দিব আমরা রেনাসল AD3, এটা হলো রেনাসল AD3, এটাও দিয়ে দেবো আমরা পানির সাথে। এখন দিব আমরা অ্যান্ড্রোসিন, এখানে অ্যান্ড্রোসিন আছে, এটা আমরা পরিমাণ মতো দিয়ে দিছি। এখন এই সবগুলো ঔষধ আমরা ভালোভাবে মেশাবো। মেশানোর পরে পরিষ্কার পাত্রে ওদেরকে দিব। সবসময় অবশ্যই পরিষ্কার পাত্রে ওষুধ দেন, খাবার দেন, যেটাই দেন পরিষ্কার পাত্রে দেওয়ার চেষ্টা করবেন। পরিষ্কার পাত্রে দিলে ওরা খাবারটা ভালোভাবে খাবে। সবসময় আপনি যখন খামার করবেন আপনার নিজে চিন্তা করবেন। আপনি যদি মনে করেন একটা অপরিষ্কার পাত্রে আপনাকে খাবার দেয়, আপনি কি খাইতে চাবেন? আপনি কি সেই খাবারটা কি ভালোভাবে খাবেন? আপনি খাবেন না। যদি বেশি পেটে ক্ষুধা থাকে তখন ওইটা জোর করে হলেও খেতে হবে, কিন্তু পেটের ক্ষুধা নিবারণ করার জন্য। আর যদি পরিষ্কার পাত্রে দেয়, পেটে ক্ষুধা না থাকলেও ওইটা আপনি ভালোভাবে খাবেন। ওদের বেলায় সেম, যদি ওই পাত্রটা অপরিষ্কার থাকে তাহলে ওদের খাবারটা খেতে ইচ্ছা করবে না। আর যদি পাত্রটা পরিষ্কার থাকে ওদের খাবারটা ওরা ভালো মতো খাবে। ওরা এরপর খাবার খেয়ে ভালোভাবে ওরা সুস্থ থাকবে। ওরা যদি খাবার ঠিক মতো খাইতে না পারে সেক্ষেত্রে ওদের শরীরের যে গঠনটা আছে গঠনটা ভালোভাবে হবে না। এই জন্য অবশ্যই সকলে পরিষ্কার পাত্রে খাবার দেবেন। পরিষ্কার পাত্রে ইউজ করলে ওদের খাবার খাইতে ভালো লাগবে, ওদের শরীরের ওয়েটটাও ভালোভাবে আসবে। আজকে ওদের ওয়েট দিয়ে দেখাবো যে ওদের ওয়েটটা কীরকমের আসছে। সঙ্গেই থাকুন, ভিডিওটা দেখতে থাকুন। আজকে যে ওষুধগুলো দিতেছি এই ওষুধগুলো কালকে আর দিব না। কালকে থেকে আলহামদুলিল্লাহ আমরা ভিটামিন দেওয়া শুরু করব ইনশাআল্লাহ, যদি আল্লাহ হায়াতে বাঁচায় রাখে। আমাদের ওষুধের পাত্রে ওষুধ দেওয়া শেষ, এখন আমরা ওষুধ দিয়ে দেব। দেখতেই পারতেছেন ওষুধ দেওয়ার সাথে সাথে এরা খাওয়া শুরু করে দিছে ওষুধের পানি। এখন আমরা একটা হাঁসের বাচ্চা এই জায়গা থেকে একটা হাঁসের বাচ্চা ধরে তারপরে ওয়েট দেবো, দেখবো আজকে ওদের বয়স 15 দিনে কতটুকু ওয়েট আসলো ওরা। আগে আমরা আমাদের মিটারটা রেডি করব, তারপরে ওয়েট দেব। আমরা আমাদের মিটারটা রেডি করে নিছি। এটা একটা বালতি দিয়ে দিছি, বালতির ভিতরে হাঁসটা বসাবো। এখন আমরা একটা বাচ্চা ধরবো, দেখি এই বাচ্চাটার ওয়েট কত আসে। আলহামদুলিল্লাহ, দেখেন 714 গ্রাম, 15 গ্রাম, 715 গ্রাম আসছে। 15 গ্রামের বেশি দেখায়, কিন্তু 15 গ্রামই ধরি, ওই 715 গ্রাম চলে আসছে। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। এখন আমরা এটা উঠাবো, উঠাইয়া ছেড়ে দিব। দেখেন সবগুলো বাচ্চা ভয় পাইতেছে।
মাশাআল্লাহ, আমাদের 700 ওভার হয়ে গেছে 15 দিনেই। বেশ সুস্থ আছে। আপনারা সকলেই ওদের জন্য দোয়া করবেন। আপনাদের জন্য, সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল, শুভকামনা ও দোয়া রইল। ইনশাআল্লাহ চ্যানেলের সাথেই যুক্ত থাকবেন পরবর্তী আপডেট দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।